পাখির খাঁচা আপনি যদি সূক্ষ্ম কিছু জ্বালাই করেন,
আপনারা মিগ পাবেন, গ্যাস পাবেন, ইলেকট্রিক পাবেন,
11,500 টাকা থেকে শুরু হচ্ছে বাংলা।
বাংলা ওয়েল্ডিং মেশিন।
হ্যাঁ, 11,500 টাকা। এগুলো ইন্ডাস্ট্রিয়াল মানে হেভি ডিউটি যারা করে, রিলেন লেখা দেখতে পাবেন এবং চ্যালেঞ্জ করে নেবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দুইটা আনকমন ওয়েল্ডিং মেশিন দেখাবো। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে স্পট ওয়েল্ডার মেশিন। অনেকেই আসলে বিদেশে দেখে থাকবেন, তো বাংলাদেশেও এগুলো এখন আসতেছে। তো এখানে দুইটা মেশিন আছে, তো এগুলার বাইরেও আরও সাইজ আছে। আর এই পাশে একটা রাখা হয়েছে বাংলা ওয়েল্ডিং মেশিন আপনাদের দেখানোর জন্য। এছাড়া কিন্তু অন্য অন্য মেশিনগুলো আপনারা পাবেন। আর আমাদের সাথে আছে আফজাল ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
এই তো ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন আমাদের।
তা বন্ধুরা, আমাদের দোকান Nawabpur Khan hardware and tools. Khan hardware and tools আপনারা অনেকে জানেন, ঢাকার বাইরে যারা আছেন আপনারা নবাবপুর ঢুকলে একটা ডাচ বাংলা ব্যাংক আছে নবাবপুর শাখা, ওই ডাচ বাংলা ব্যাংকটার ঠিক উল্টা পাশে তিন রাস্তার একটা মোড় আছে, একটা মোড়ের মধ্যেই আমার নিচতলায় খান হার্ডওয়্যার টুলসের অবস্থান। বিল্ডিং নাম্বার হলো 121/3, দোকানের নাম খান হার্ডওয়্যার অ্যান্ড টুলস। এই খান হার্ডওয়্যার টুলসের ঢাকার বাইরে কোথাও আর শাখা নাই, নবাবপুরেও নাই, একটাই মাত্র শাখা। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাবো spot welding machine. Spot welding machine handy টাইপের, এটা হলো হ্যান্ডি টাইপের, আপনারা যারা হাতে কাজ করতে চান এটা হাতে কাজ করবে।
আচ্ছা, ছোট সাইজ আর কি। হ্যাঁ হ্যাঁ, টেবুলও রেখে কাজ করা যাবে।
হ্যাঁ, আর যারা ভালো ফ্যাক্টরির জন্য চান এটা হলো পায়ের টাইপের, পায়ে এগুলো ইন্ডাস্ট্রিয়াল মানে হেভি ডিউটি যারা করে।
হুম হুম, এই যে দেখুন, হ্যাঁ এইভাবে পায়ে প্রেস করবেন আর ওয়েল্ডিং হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ধরেন আমি দেখাই, ধরেন এখানে যদি এখানে দেখেন ভাই, এখানে দেখেন চোখা, আর এখানে কিন্তু প্লেট প্লেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যখন আপনারা বন্ধুরা যখন আপনারা ইয়ে করবেন, শুধু শীট দিবে, শুধু আটকাবে, তখন ধরেন আমি এটা হা করেন তো দেখি, ধরেন আমি দিলেন, হ্যাঁ আস্তে চাপ দেন হালকা, চাপ দিলেই কিন্তু এখন এটা আটকে যাবে।
শিট দিবে আর কি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আস্তে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আবার দেখেন এখানে কিন্তু প্লেন, আবার এখানে প্লেন, এটা কিন্তু ঘুরানো যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এটা ঘুরিয়েও ব্যবহার করা যাবে।
এ দেখেন আমি ঘুরাই, হ্যাঁ এখন যখন ঘুরাই দিবে, দেখেন এখন কিন্তু দোনোটা কিন্তু প্লেন, দেখেন দোনোটা প্লেন হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোনোটাই হচ্ছে প্লেন। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, যেহেতু আসলে অ্যাডজাস্ট করা নেই, অ্যাডজাস্ট, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই তো, এই যে আবার এই যে আপনার এই যে, এই যে, এই যে হালকা, হ্যাঁ
মানে আমরা অ্যাডজাস্ট করা না, এটা অ্যাডজাস্ট যারা কাজ করবে, এই যে হ্যাঁ দেখেন, এই যে দেখেন, এবার দেন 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 চাপ দেন ভাই, এবার আপনি নিজে চাপ দেন। এই হ্যাঁ, যখন ইয়ে করবে, এটারে কি বলে, তার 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 জাতীয় কিছু করবে, দেখেন চাপ দেন, দেখেন এটা লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তার মানে এটার মধ্যে দুটো রকম, এটা যখন
প্লেন সাইড দিয়ে এক ধরনের কাজ, আর এই যে আপনার চোখা মাথা একটা কাজ।
চোখা একটা কাজ, চোখাটা দিলে চাপ দিলে আটকে যাবে, এটা হলো পুরোটা করবে।
হ্যাঁ,
তো এটা কিন্তু বাংলা বন্ধুরা, এটা কিন্তু অফকোর্স বাংলা, আমাদের দেশি কারখানা তৈরি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু এই যে এটা হলো তার কয়েল, এটা হলো তার কয়েল।
হ্যাঁ
এগুলো কয়েলগুলো অ্যালুমিনিয়াম তৈরি হয় এবং কপারে তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই মেশিনগুলো স্পট ওয়েল্ডিং মেশিন অনেক রকমের হয়ে থাকে। যে বলেন কী রকমের হয়ে থাকে, পাখির খাঁচা আপনি যদি সূক্ষ্ম কিছু জ্বালাই করেন তখন আপনাকে নিতে হবে এক সাইজ, আর আপনি যদি শীট করেন তখন আরেক সাইজ।
হ্যাঁ হ্যাঁ, আর শিট, হ্যাঁ, আলমারি স্টিলের,
যখন আলমারি, যেমন স্টিলের আলমারি, অনেকে এখন স্টিলের আলমারি করেন, এটা তাও আছে।
হ্যাঁ
তার মানে এটা আমার কাছে 52,000 টাকা থেকে শুরু হয়েছে বন্ধুরা, 52,000 টাকা থেকে এটা আমার কাছে 1,60,000 টাকা পর্যন্ত রয়েছে বড় সাইজটা।
হ্যাঁ, এই বড় সাইজটা।
এটা ভাই অনেক হেভি, আপনি এটা নাড়াতে পারবেন না, এটাকে নাড়াতে পারবেন না, এটা অনেক হেভি, অনেক হেভি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, আর
আবার যখন আরও হেভি নেবেন তখন আরও হেভি।
হুম হুম, আচ্ছা ভাই, এগুলো তো 220-তে চলে নাকি?
এই যে হ্যাঁ হ্যাঁ 220 লাইন, তবে লাইনটা এটার মতো। এই যে এই আপনারা যারা বন্ধুরা
আমরা এই যে হ্যাঁ, এই যে বাংলা ওয়েল্ডিং যেটা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ যারা ওয়ার্কশপে বাংলা চায়, অনেকে ওয়ার্কশপে দেখতে সুন্দর মাল নিয়ে যায়, কোনগুলো ভাই ওই যে বক্স করা, কিন্তু তার চেয়ে এগুলো বেটার,
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো আসলে রাফ ইউজ করার জন্য বেস্ট আর কি।
রাফ ইউজ করা যাবে। এবং এটার যে লাইনটা বন্ধুরা, এই যে এটা চালাইতে আপনারা যে লাইনটা ইউজ করেন সেটা এটা লাগবে, এটা লাগবে।
হুম, এই যে এটা ব্যবহার করা যাবে।
আবার এটাতে কিন্তু নর্মাল লাইনে চলবে,
এই যে এটা হচ্ছে বাসাবাড়ির লাইনে, নর্মাল লাইনে।
নর্মাল লাইনে চলবে। এটা কিন্তু হ্যান্ডি টাইপের বন্ধুরা, এটা হ্যান্ডি টাইপের।
হুম হুম,
আপনারা যারা এই যে হ্যান্ডি করবেন, এই যে এই এটা কিন্তু শুধু চোখায়, শুধু চোখায় যে হালকা কিছু করার জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
তো এটা হলো হ্যান্ডি টাইপের। এটা আমার কাছে শুরু হয়েছে 33,000 টাকা থেকে।
আচ্ছা, এটা হচ্ছে ক্যাঙ্গারু ব্র্যান্ডের
হ্যাঁ, এটা 33,000 টাকা থেকে। এটা যখন চাইনিজ হবে এটা আবার 1,20,000 টাকা পর্যন্ত রয়েছে। এটা না, এটা আবার হ্যান্ডি করবে, আবার ইয়ে করবে, হ্যাঁ পায়ে করবে।
পায়ে।
এটা কিন্তু ক্যাঙ্গারু কোরিয়া লেখা, যদিও চায়না, 100% চায়না ভাই, এটা চায়না, এটা কোরিয়া লেখা।
হুম, তো দর্শক এগুলা আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে জেনে নেবেন।
এই যে ভাই যাদের বাংলা লাগে, দেখেন অনেকে বাংলা চাচ্ছে যে
হ্যাঁ ভাই, এই বাংলাগুলো আপনাদের কাছে কি কি সাইজ আছে?
এ ভাই আমার কাছে এটা 11,500 টাকা থেকে শুরু হয়েছে বাংলা।
বাংলাটা, বাংলা ওয়েল্ডিং মেশিন।
হ্যাঁ 11,500 টাকা থেকে ভাই 55,000 টাকা আছে।
আচ্ছা, এগুলো তো আপনার তামা, চায়না তামা সবই হয়, অ্যালুমিনিয়াম
এখন তামা হয়, অ্যালুমিনিয়াম মিক্স হয় ভাই, এগুলো বললাম 11,500 টাকা মেশিন যখন দিব আপনাকে, কোর্স আমি অ্যালুমিনিয়াম, হ্যাঁ মিক্স দিতে হবে, অ্যালুমিনিয়াম দিতে হবে।
মিক্স দিতে হবে, অ্যালুমিনিয়াম দিতে হবে। আচ্ছা ঠিক আছে, তো আরো কিছু কালেকশন আমরা আপনাদেরকে দেখাবো।
তো আপনারা যারা এরকম যে হেভি ডিউটি বাংলা এবং এগুলো খুঁজছেন, তো এগুলো তো আছেই, আপনারা আসেন। এগুলো কিনতে হলে অনেকে অনলাইনে আপনারা নিতে চান, তো আমার অ্যাডভাইস হলো দোকান আসার জন্য। দোকান আসলে এগুলোর পাশাপাশি আমি আরো অনেক কিছু দেখাবো। দেখেন
আপনারা মিগ পাবেন, গ্যাস পাবেন, ইলেকট্রিক পাবেন, সবই কিন্তু পাবেন এখানে। তো আমরা এক মেশিনে 4 কাজ।
আবার এক মেশিনে 4 কাজও পাবেন ভাই। হ্যাঁ একেবারেই সব ইয়ে সহকারে, লাইন সহকারে, ইলেকট্রিক, আর্গন, মিগ এবং প্লাজমা, মানে কাটবে।
হ্যাঁ, আচ্ছা,
এটা হলো আপনারা তো দেখছেন অনেক, এটা হলো MIG welding machine.
এটা কি ও মিগ welding.
MIG welding machine মানে হলো এভাবে লাইন দিয়ে আমি চালাই দেখাইছি, অনেক দেখাইছি যে তার হ্যাঁ বের হয়ে এটা এই মিগটা বন্ধুরা, আমার কাছে এই মিগটা 1 কেজি ওয়্যারের আমার কাছে 6,500 থেকে শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ওয়্যার বের হবে
তারপরে 5 কেজি আছে, জি
মাত্র 6500। আর এটা কত কেজি ভাই? এটা 5 কেজি।
এটা 5 কেজি, এই 5 কেজি আছে, 1 কেজি আছে, 15 কেজি আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
তার মানে আমার কাছে 6,500 থেকে 1,80,000 আছে। এখন 1,80,000 কি মিগ মেশিন, মিগ মেশিন।
মিক মেশ, আচ্ছা, হ্যাঁ
তো মিগ মেশিনটা সেটা হলো আউটফিটার থাকবে এবং মেশিন আলাদা থাকবে। তো এত দামি অনেকে নেয় না বাংলাদেশের।
হ্যাঁ, যারা ইন্ডাস্ট্রিয়াল কাজ করে তাদের প্রয়োজন পড়ে আর কি। হ্যাঁ
হ্যাঁ, যারা ওয়ার্কশপ এবং টুকটাক কাজ করেন আমাদের দেশে, আমি যত মিগ বিক্রি করতেছি, দেখতেছি কি 22 থেকে 60 হাজার টাকার মধ্যে বেশি নিচ্ছে, 22 থেকে 60 হাজার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই ধরনের কাজই বেশি হয়।
তো হ্যাঁ, আর যারা টুকটাক কাম করেন আপনারা ওই যে 1 কেজি ওয়্যারের মেশিনটা নিতে পারেন, সেটা আমার কাছে 6500।
হ্যাঁ, হুম,
তো তার চেয়ে একটু বেটার 9.5, 12, 16। আর্গন ওয়েল্ডিং মেশিন মানে gas welding machine, gas welding machine মানে টিগ ওয়েল্ডিং মেশিন।
আচ্ছা আচ্ছা,
এবার একটু দেখান এটা কি ব্র্যান্ডের ভাই?
এটা কি রিলায়েন্স ভাই?
হ্যাঁ, রিল্যান্ড।
অরিজিনাল? অরিজিনাল,
এই অরিজিনালটা দেখার উপায়টা দেখেন, এই যে এখন বাজারে এসে অনেকে ভাই 13-14 হাজার টাকা দিয়ে রিল্যান্ড নিয়ে যায়, আমার এটা 28,500 টাকা, একদম 28,500 টাকা।
হ্যাঁ। ও আচ্ছা, এটা হচ্ছে
কত ভাই?
28,500।
28,500 টাকা। যদি এবার বলবেন যে হ্যাঁ এত দাম কেন, 13-14 হাজার 16 হাজার আমার পাশের দোকানদার নিয়েছে, আমি কেন নিব?
হুম হুম,
এই ব্র্যান্ডটা এটা দেখেন, রিল্যান্ড লেখা দেখতে পাবেন এবং চ্যালেঞ্জ করে নিবেন।
অরিজিনাল কিনা।
হ্যাঁ, এই কোডটা একটু দেখাই দেন।
এই যে দর্শক দেখুন, এই যে টিক লেখা আছে, এগুলো আপনারা যাচাই বাছাই করে নেবেন। আর আপনারা ভিডিও কল দিবেন যারা অনলাইনে লেনদেন করতে চান।
হ্যাঁ, এবং এটার মধ্যে অনেকে এবার কম দামি চাবে যে আমি কম দামি কিছু নিতে চাই, আর্গন, সেটাও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে
ওইটা আমার কাছে রয়েছে মাত্র 11,200 টাকা থেকে।
মানে গ্যাস।
হ্যাঁ, এই টিগ ওয়েল্ডিংটা 11,200 টাকা থেকে শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা একটু ঘুরিয়ে দেখাবেন, আর রিলায়েন্টটা একটু ঘুরিয়ে দেখাই, আর পিছনের সাইডটা দেখাই।
ওই যে এই যে দেখেন দেখেন ভাই, আমি তো অরিজিনাল দেখাচ্ছি, আমার কোনো ভয় নাই।
আচ্ছা, এই যে এটা কিন্তু গ্যাস ঢুকবে এখান দিয়ে আর কি।
হ্যাঁ, একটু বিন্দু মাত্র ভয় নাই। হ্যাঁ, গ্যাসের লাইন। আর এটা কোড মডেলটা দেখেন।
হ্যাঁ ভাই, হুম,
এবার এখন আমি দেখাচ্ছি আর্ক ওয়েল্ডিং মেশিন। আর্ক মানে ইলেকট্রিক ওয়েল্ডিং মেশিন।
আর ইলেকট্রিক, হ্যাঁ
বাংলা ওয়েল্ডিং এর পাশাপাশি যারা হালকা এই নর্মাল লাইনে কাজ করবে, যেমন এটা হলো ক্যাঙ্গারু একটা ব্র্যান্ড, অনেকের একটা দুর্বল ব্র্যান্ড যে অনেকে, এইটাই তো কথাটা, এটা অরিজিনাল কিনা সেটা এটা দেখবেন ভাই।
হ্যাঁ ভাই, ক্যাঙ্গারু এটা কি অরিজিনালটা ক্যাঙ্গারু? ভাই ক্যাঙ্গারু অরিজিনাল কিভাবে বুঝবে সেটা বলেন।
এই যে জিটিএম,
এই যে জিটিএম লেখা আছে, এই যে অরিজিনাল ক্যাঙ্গারু।
জিটিএম দেখা লিখে দিবে এখন।
হ্যাঁ,
তবে একটু যাচাই করে নেওয়াটা আমার জন্য, আমি অরিজিনাল ক্যাঙ্গারু হলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, মানে যাচাই বাছাই করে নিলে ভালো হবে।
এটা হলো 200, হ্যাঁ এটা 200 mm, এটা আমার কাছে 7,800 টাকা।
এমএম এ 200। হ্যাঁ হ্যাঁ, হুম
তারপরে আছে 9,000, 12,000, 16,000। এটার মধ্যে আর্গন রয়েছে, এটার মধ্যে আবার স্পট মিগ রয়েছে।
হুম হুম, হ্যাঁ,
তো বন্ধুরা আপনারা অনেকে আর্ক চান, আর কম দামি চান, তো আর কম দামি 4,000 3,700 টাকার আছে কিনা?
এই যে কম দামে। হ্যাঁ,
হ্যাঁ, 3,700 4,000 টাকা আছে। তবে আমার অ্যাডভাইস, বাংলাদেশের যত ইউজাররা আছে, আপনারা আমরা যখন বলি 3,700 4,000 টাকা দামের মেশিনগুলো দেখাই, আপনারা দুর্বল হয়ে যান নেওয়ার জন্য। তো না নেওয়াটা আমি মনে করি বেস্ট,
প্রফেশনালি যারা কাজ করবেন তারা একটু রেঞ্জ বাড়িয়ে, হ্যাঁ, ভালো নিলেই ভালো হয়।
আরও একটু ভালো নিয়ে। হ্যাঁ, আমার কাছেও আছে 4,000 টাকা সর্বনিম্ন, 3,700 টাকা এখন নাই।
হ্যাঁ, আচ্ছা
আমার কাছে সর্বনিম্ন যে মালটা সেটা 4,000 টাকা।
আচ্ছা, তো দর্শক, হুম
তো 4,000 টাকা থেকে শুরু হয়েছে। এ মিডিয়াম টার্ম যদি নেন এটা রয়েছে, তারপর এটা রয়েছে, এটা রয়েছে।
হুম হুম হুম
এগুলো ছাড়াও এই যে পাশে দুটা রয়েছে, এগুলো ছাড়াও অনেক রকমের আমার কাছে এই ইলেকট্রিক ওয়েল্ডিং মেশিন রয়েছে।
হুম হুম,
বন্ধুরা আজকের ভিডিওটা শুধু, এই ভিডিওতে শুধু welding machine, Bangla welding machine যত চান সব আছে, argon welding machine, spot welding machine এবং MIG welding machine, arc welding machine, TIG welding machine.
আচ্ছা, মানে Welding এর A to Z আপনার কাছে অ্যাভেলেবেল,
হ্যাঁ, তো অনেকে আপনারা অনলাইনে দিতে চান, যারা বিদেশ আছেন বা দেশে আছেন, যে তবে আমার অ্যাডভাইস হবে আপনি যদি অনলাইনে নেন তো ভিডিও কলে আমাদেরকে দেখবেন, আমার থেকে নয়, যে কোনো অনলাইনের দোকানদার থেকে নেবেন, ভিডিও কলে ওনাকে দেখবেন, দেখে মাল।
যাচাই বাছাই করে নেবেন আর কি। হ্যাঁ
কারণ অনেকে ভিডিওগুলা এ করে ওর পেজে ছেড়ে প্রতারণা করে, ওর নাম্বার দেয়, আপনারা হয়তো ভাবেন সেটা আমরা না।
প্রতারণা করে।
আপনারা একটু যাচাই বাছাই করে ভিডিও কলে দেখে মাল নেবেন। তো অ্যাডভাইস হবে দোকান আসার জন্য, দোকান আসলে এরকম 2 4 10টা 20টা দেখে আপনি নেবেন, সেটা আপনার জন্য অনেক অনেক ভালো হবে। তো বন্ধুরা দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।